সম্পূর্ণ আমাদের ছাত্রীদের উদ্যোগেই দু হাজার চব্বিশের শিক্ষক দিবস আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল। একেবারে নিজস্ব প্রচেষ্টাতেই আমাদের প্রিয় ছাত্রীরা আমাদেরকে এই অনুষ্ঠানটি উপহার দিয়েছে। অত্যন্ত ভালোবাসার সাথে আমাদের হাতে তুলে দিয়েছে এই সুন্দর সুন্দর উপহারগুলি। হাসি মুখে বরণ করে নিয়েছে আমাদের সকলকে, আর আমরাও সাদরে গ্রহণ করেছি তাদের এই ভালোবাসা।
আমি পঞ্চম শ্রেণীর ছাত্রী। আজকে শিক্ষক দিবস বলে ম্যাডামরা বিশ্রামে আছে, তাই এই অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্ব আমি নিয়েছি। তাই আজ শিক্ষক দিবসের দিন আমার গুরুজন এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাদের আমার প্রণাম জানিয়ে এই অনুষ্ঠান শুরু করছি। এর পরবর্তী অনুষ্ঠান পরিচালনা করবে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। কবিতাটি হলো অন্তর্মন বিকশিত করো।
শিক্ষক দিবস। শিক্ষক দিবস ভারতে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। যে কারণে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয় তা হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীকে স্মরণ করার জন্য। তিনি আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন মহান শিক্ষক, রাজনীতিবিদ, লেখক ও দার্শনিক ছিলেন। তিনি ভারতরত্ন লাভ করেছিলেন। উনি উনিশশো বাষট্টি সালে ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ডক্টর রাধাকৃষ্ণনের বন্ধুরা ও প্রাক্তন ছাত্ররা অনুরোধ করেছিলেন এই যে উনি যেন ওনার জন্মদিন পালন করার অনুমতি দেন। ডক্টর রাধাকৃষ্ণন বলেছিলেন যে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় সেটাই হবে ওনার সবচেয়ে বড় সম্মান। আমাদের প্রণাম জানাই সকল শিক্ষক শিক্ষিকাদের। নমস্কার।
गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरा गुरुर्साक्षात् परब्रह्मा तस्मै श्री गुरुवे नमः। तस्मै श्री गुरुवे नमः। तस्मै श्री गुरुवे नमः।
You are the best. You guide me. I am really thankful for this. Today is the right occasion to tell that you are my happy. Happy, happy Teachers Day.
आज जो भी है हम सब है आपकी ही बदौलत, आपके समर्पण को सलाम। शुक्रिया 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 शुक्रिया।
हाथ थाम के आपने है हमको सब सिखाया, माफ की गलतियां संभाला जब भी लड़खड़ाया।
शुक्रिया शुक्रिया शुक्रिया।
स्वागतं शुभ स्वागतम् अथ स्वागतं शुभ स्वागतम्। स्वागतं शुभ स्वागतम् स्वागतं शुभ स्वागतम् स्वागतं शुभ स्वागतम् स्वागतं शुभ स्वागतम्।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে।